নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Tapan lifestyle আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো লেডিস শার্ট কীভাবে আপনারা কাটিং করবেন সঠিক নিয়মে, সঠিক পদ্ধতিতে, সঠিক সূত্র দিয়ে ঘরে বসে কাজ শেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন। যখন আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে, আমার ভিডিও দেখে আপনাদের কাজ শিখতে খুব সুবিধা হবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবেন না। সবার প্রথমে আমি ফ্রন্ট পার্ট কাটিং করবো। ফ্রন্ট পার্ট কাটিং করার জন্য কাপড়কে দু ভাঁজ করে পেতে নিয়েছি, সামনে থেকে কিন্তু সমান করে কেটে নিয়েছি। নিচে দিকে যদি সমান না থাকে তাহলে কিন্তু সমান করে কেটে নিতে হবে। যে মাপে আমি কাটিং করব সেই মাপটা আমি বলি। পুট হচ্ছে 15, এটা ফুল পুটে কাটিং করতে হবে। পুট হচ্ছে 15, ছাতি লোয়ার বেস্ট, বগলের নিচ থেকে ফিতে ধরলে যে ছাতি পাওয়া যায় সেই ছাতি হচ্ছে লোয়ার বেস্ট বলে, সেটা হচ্ছে 31, আর ফুল বেস্টের ছাতি হচ্ছে 33। এই মাপে কিন্তু কাটিং করা হবে 33-এর মাপে, আর ফিটিংস করা হবে এই মাপেই। শেষ তো হচ্ছে 15, কোমর 28, হিপ 35, মোহরা 15, ঝুল 25, হাতা 22, মৌরি 9, কলার হচ্ছে 15। এটা কিন্তু ফিটিংসে যখন আপনারা মাপ নেবেন অবশ্যই ফিটিংসের মাপ নিতে হবে। একটা আঙুল ভেতরে রেখে, ফিতের মধ্যে রেখে সমস্ত মাপ কিন্তু ওইভাবে নিতে হবে। তারপরে কাটার সময় আমরা লুজিং দিয়ে কাটিং করব। সবার প্রথমে আমি ফ্রন্ট পার্ট কাটিং করছি। কাপড় দু ভাঁজ অবস্থায় রয়েছে, এভাবে দু ভাঁজ অবস্থায় কাপড়টাকে রেখেছি, খোলা দিকটা আমার দিকে রেখেছি। যেহেতু ফ্রন্ট পার্ট কাটিং হচ্ছে, ফ্রন্ট পার্টে কিন্তু এখানে বোতাম পট্টি হবে, তার জন্য কিন্তু 2 ইঞ্চি প্রথমেই ছেড়ে কাটিং করতে হবে। এই 2 ইঞ্চিতে এটা উল্টো করে পেতে নিতে হবে কাপড়, আমি উল্টো করে পেতে নিয়েছি। 2 ইঞ্চি প্রথমেই সামনে থেকে ছেড়ে নিতে হবে। 2 ইঞ্চি ছেড়ে নিয়েছি। এরপরে আমি ঝুলের মাপ নেব, যা ঝুল হবে তার সাথে কিন্তু 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে সেলাই মার্জিন, শোল্ডার জয়েন্ট আর নিচের ফোল্ডের জন্য সব মিলিয়ে 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। ঝুল হচ্ছে 25 আর 1.5 ইঞ্চি এক্সট্রা, তাহলে হচ্ছে 26.5। 25 সাথে 1.5 ইঞ্চি আমি যোগ করে 26, 26.5 হলো। তাহলে 26.5-এ আমি এটাকে দাগ দিয়ে দিচ্ছি। এভাবে 26.5-এ দাগ দিলাম। 26.5-এ আরও একটা এইভাবে দাগ দিতে হবে লাইনটাকে সোজা করার জন্য।
লাইনটাকে সোজা করে নিলাম। পুট হচ্ছে 15, তার অর্ধেক, পুটের অর্ধেকে কাটা হয়, যা পুট হয় তার হাফ নিতে হয়। পুট হচ্ছে 15, এই 2 ইঞ্চি ছেড়ে, এখান থেকে 2 ইঞ্চি ছেড়ে তারপরে কিন্তু পুটের মাপ নিতে হবে। যা পুট আছে তার অর্ধেক নিতে হবে। পুট হচ্ছে 15, তার অর্ধেক 7.5, 7.5-এ একটা দাগ দিলাম। নিচের দিকে, একটু নিচের দিকে 7.5-এ আরও একটা দাগ দিতে হবে। এখান থেকে বগল মোহরা কাটিং করার জন্য, যে আর্মহোল কাটিং করার জন্য নামাতে হবে, যেটা এটা নামাতে হবে। এটাকে এখানে নামাতে গেলে সূত্র ব্যবহার করতে হবে। যে ছাতি আছে লোয়ার বেস্টের ছাতি, ফুল বেস্টের নয়, আমরা ফুল বেস্টের মাপে কাটিং করবো, কিন্তু লোয়ার বেস্টের ছাতিকে 8 দিয়ে আমাদের ভাগ করতে হবে। লোয়ার বেস্ট হচ্ছে 31, তাকে 8 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করে যা হবে তার সাথে 2.5 ইঞ্চি যোগ করতে হবে। তাহলে আমি যদি ভাগ করি 31কে 8 দিয়ে ভাগ করি হবে 4, তার সাথে 2.5 ইঞ্চি যোগ করলে হবে 6.5। আমি ওপর থেকে 6.5-এ নামিয়ে দিলাম। এইভাবে 6.5 নামালাম, একটু দূরের দিকে 6.5 আরেকটা দাগ দিলাম। এবার এই লাইনগুলো আমি সোজা করে নেব। এই লাইনটাকে সোজা করলাম, এই লাইনটাকেও আমরা এইভাবে সোজা করব। 1 ইঞ্চিতে এখানে একটা পয়েন্ট করব, করে এইভাবে এটাকে গোলাই করে দেবো বগল মোড়া কাটিং করার জন্য। এরপরে এইটা কিন্তু ছাতির লাইন, এই যে লাইনটা যেটা গেছে পেয়েছি এটা ছাতির লাইন। এই ছাতিকে 4 দিয়ে ভাগ করতে হবে। এবার এখান থেকে 2 ইঞ্চি ছেড়ে ছাতিকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নিতে হবে। ছাতি হচ্ছে 33, ফুল বেস্টের ছাতি 33, 33 হচ্ছে 8 ইঞ্চি 2 সুতো, আর 4 ভাগের 1 ভাগ হচ্ছে 8 ইঞ্চি 2 সুতো। 8 ইঞ্চি 2 সুতোতে আমি একটা দাগ দিলাম। এরপর এখান থেকে শেষতোর মাপ নিতে হবে। এই উপর থেকে শেষতোর মাপ, শেষ তো হচ্ছে 14.5, সেখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নেবো, শোল্ডার জয়েন্টে চলে যাবে, তার জন্য 15-তে দাগ দিলাম। 15। এখানে এই লাইনটা কিন্তু এটা সোজা করতে হবে। এই লাইনটা, এটা হচ্ছে কোমরের লাইন, এই লাইনে আমি দাগ কেটে দিলাম। এটা এই কোমরের লাইন পেলাম। শেষ তোর কাছে কোমরের লাইন, যেখানে আমাদের হাত ভাঁজ করলে, কুনুই ভাঁজ করলে যেখানে কুনুই হয় সেখানে কিন্তু কোমরের মাপ হয়, ওটা হচ্ছে শেষ তো বলে। এবার হচ্ছে এখানে কোমর কত, কোমর হচ্ছে 28, কোমর আমার 28, কোমরকে 4 দিয়ে ভাগ করে এক ভাগ নেবো, 4 7 28, 7 ইঞ্চি, এখানে আমি 7 ইঞ্চিতে একটা দাগ দিলাম। এবার হচ্ছে হিপের মাপ, আমাদের পাছা চারপাশে ফিতে দিয়ে ধরলে যে মাপ পাওয়া যায় ফিটিংসের, সেটাই হচ্ছে হিপের মাপ। এখানে হিপ হচ্ছে 35, 4 ভাগের 1 ভাগ নেবো, 8.5 2 সুতো, 8.5 4 ভাগের 1 ভাগ, 35কে 4 ভাগের 1 ভাগ করলে 8.5 2 সুতো হয়, 8.5 2 সুতোতে আমি দাগ দিলাম। এরপরে এই দাগটা, এই মার্জিনগুলো আমি মিলিয়ে দেবো এরকম শেপ স্কেল দিয়ে এইভাবে।
এটাকে মিলিয়ে দিলাম। এই শেপ স্কেল দিয়ে দাগ করলে কিন্তু দারুণ ফিটিংস হবে। এরপর আমি 1.5 ইঞ্চি করে এক্সট্রা নেব। এখানে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, এখানেও আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নেব, এখানেও কিন্তু 1.5 ইঞ্চি এক্সট্রা নেব। টোটাল লাইনে আমি 1.5 ইঞ্চি করে এক্সট্রা নেব। ফিটিংস মাপ নিয়ে তারপরে 1.5 ইঞ্চি করে এক্সট্রা দিয়ে কাটিং করতে হবে। আর সেলাই মার্জিন হাফ ইঞ্চি চলে যাবে এতে, তাহলে ফিটিংস ঠিকঠাক আসবে। এখান থেকে আমি 2 ইঞ্চিতে তুলে দিলাম। এরপর এখান থেকে ফিতে ধরবো, 2 ইঞ্চি ছেড়ে এখান থেকে ধরে এইভাবে ফিতে ধরলাম। এখানে যেখানে এটা মিডিল হলো সেখান থেকে এইভাবে একটু শেপ দিয়ে এটাকে তুলে দেবো আমি। শেপ দিয়ে দিয়েছি। এরপরে এবার নেক কাটিংয়ের জন্য পাশের গলা কত নিতে হবে, যেহেতু কলার হবে তা আমাদের কলারের মাপটা আগে নিতে হবে। কলারের মাপ আছে আমার 15। এই কলার এখানেও কিন্তু আমাদের ফর্মুলা ব্যবহার করতে হবে। কলারকে 6 দিয়ে ভাগ করতে হবে। কলারকে 6 দিয়ে ভাগ করলে কত হচ্ছে, কলারকে এই 15কে 6 দিয়ে ভাগ করলে হবে 2 ইঞ্চি 4 সুতো, তার সাথে 2 সুতো অ্যাড করতে হবে, তার মানে 2 ইঞ্চি 6 সুতো। এটা হচ্ছে নেক কাটিং। এখান থেকে 2 ইঞ্চি 6 সুতোতে কিন্তু আমাদের নেক কাটিং হবে। যে কলার হবে সেই কলার আমাদের মাপ নিতে হবে। কলারকে 6 দিয়ে ভাগ করতে হবে, ভাগ করে যা হবে তার সাথে 2 সুতো যোগ করতে হবে, 2 সুতো যোগ করতে হবে। তাহলে এখানে হয়ে গেল আমাদের 2.5 ইঞ্চি 2 সুতো। এবার এখান থেকে শোল্ডার ডাউন দিতে হবে 1 ইঞ্চি, কাঁধের দিকে 1 ইঞ্চি কিন্তু শোল্ডার ডাউন দিতে হবে। এখান থেকে এইভাবে 1 ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিলাম, ডাউন করে দিলাম। সামনের নেক কত কাটিং করব, সামনের নেক কাটিং করব এখানে 2.5 ইঞ্চিতে, এখানে 2.5 ইঞ্চিতে নেক কাটিং করব। এইভাবে দাগটা আমাদের দিয়ে নিতে হবে। এইভাবে উপর দিকে তুলে আমাদের মার্কিংটা করতে হবে। তাহলে ফ্রন্ট পার্টের কিন্তু ড্রয়িং হয়ে গেছে। এবার ফ্রন্ট পার্ট কাটিং করব। ফ্রন্ট পার্ট ব্যাক পার্টের উপরে ফেলে আমরা ব্যাক পার্ট কাটিং করব। এখানে তাল পাটের শেপ দিতে হবে। তাল পাটের শেপ দিতে গেলে কিভাবে শেপ দিতে হবে, এখান থেকে আমি দাগটা দিয়ে রাখি। এইভাবে 1 ইঞ্চি ভেতর দিকে দাগটা টানলাম, টেনে এখান থেকে কিন্তু হাফ ইঞ্চির একটা শেপ দিয়ে দিলাম। হাফ ইঞ্চি তাল পাটে শেপ দিলাম। হাতার মধ্যেও কিন্তু সেমভাবে শেপটা দিতে হবে। এবার আমি কাটিং করে নেব।
এটা কাটিং করলাম, এখানে ড্রয়িং করতে ভুলে গেছি, এখানে কিন্তু টেকিং দিতে হবে। এই টেকিংয়ের জন্য এখানে 3.5 ইঞ্চি, এই যে যেটা আমাদের কোমরের লাইন, এখানে 3.5 ইঞ্চিতে এইভাবে দাগ দিতে হবে। এখান থেকে এই সোজাসুজি উপর দিকে 3.5 ইঞ্চি নিতে হবে, নিচের দিকেও 3.5 ইঞ্চি নিতে হবে। তাহলে 7-এ দাগ দিলাম, নিচে উপরে 3.5 ইঞ্চি, মিডিল থেকে 3.5 ইঞ্চি, এখান থেকে 3.5 ইঞ্চি, এখান থেকে 3.5 ইঞ্চি সাইডে। এইভাবে এই লাইনটাকে সোজা করে নিতে হবে। এটা দেখে নিতে হবে। এই লাইনটাকে সোজা করার জন্য এখানে যে পয়েন্টটা পাওয়া গেছে 3.5 ইঞ্চি দূরে, এখানে দাগটা দিয়ে দিতে হবে। এখানে এইভাবে দাগটা সোজা করার জন্য 3.5 ইঞ্চিতে এইভাবে দাগটা দিতে হবে। তাহলে এই দাগটাকে এইভাবে কেটে লাইনটা কেটে নিতে হবে। এই লাইনটা এইভাবে আমি টেনে দিলাম। দেবার পরে হাফ ইঞ্চি করে আমার টেকিং দিতে হবে। এখানে এখানে হাফ ইঞ্চি এদিকে, হাফ ইঞ্চি এদিকে দাগটা দিয়ে নিতে হবে। এবার হচ্ছে টেকিংটা এইভাবে দিতে হবে। এইভাবে টেকিংটা দিয়ে নিতে হবে। এবার আমি কাটিং করে নিচ্ছি। এটা আমি পরে কেটে নেব। কীভাবে আমি কাটিং করব এটা ফেলে এইভাবে রাখলে আপনারা খুব ভালো করে বুঝতে পারবেন। সেই কারণে আমি এইভাবে এটা পরে কাটবো। কীভাবে কাটিং করব আমি দেখাবো। এখানে কিন্তু ছোট্ট করে কাট করে রাখতে হবে এইভাবে, যেহেতু এটা হুকে এটা বোতাম পট্টি হবে। এটাকে আমি ঘুরিয়ে নিই। এবার কিন্তু ভাঁজের দিকটা খোলা দিক দিয়ে ওটা কাটিং করেছি, সামনের দিকে ওপেন ছিল, এবার কিন্তু আমি ঘুরিয়ে নিয়েছি, এদিকে কিন্তু ভাঁজের দিকটা রয়েছে। এই ভাঁজের দিক দিয়ে এবার আমি কাটিং করব। এখানে কিন্তু আমি এইভাবে ফ্রন্ট পার্টটা এটার ওপর ব্যাক পার্টের উপরে ফ্রন্ট পার্টটা রাখছি। এবার ব্যাক পার্টের উপরে ফ্রন্ট পার্টটাকে আমি এইভাবে মার্কিং তো করে নিয়েছি। এরপরে কিন্তু 0.75 ইঞ্চি এখান থেকে এই যে রয়েছে এই দাগটা কেটেছি আমি। এবার ব্যাক পার্টের উপরে ফ্রন্ট পার্টটাকে রেখে সামনের দিকে 0.75 ইঞ্চি টেনে নিয়ে আসতে হবে। এইভাবে সরে আনতে হবে। এখান থেকে দেখে নিতে হবে 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে, এখানে মার্কিং করতে হবে।
এইভাবে 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই দাগটা কিন্তু এর সাথে মেলাতে হবে, এই ভাঁজের সাথে, এই ব্যাক পার্টের ভাঁজের সাথে এটাকে মেলাতে হবে এইভাবে, এইভাবে টেনে নিয়ে এরপরে এখানে আমি দাগগুলো টেনে রেখেছি। এই ব্যাক পার্টের ভাঁজের অংশ থেকে এখান থেকে পুটের অর্ধেক আবার নিতে হবে 15, 7.5। এইভাবে কিন্তু আবার এই ভাঁজের থেকে 7.5-এ দাগ দিয়ে নিয়ে এটাকে সোজা করতে হবে এইভাবে। আমি কিন্তু ফ্রন্ট পার্টে শেপ দিইনি, পরে আমি শেপটা দিয়ে নেব। এবার এর সাথে এটাকে মিলিয়ে নিতে হবে। এবার 1 ইঞ্চি শোল্ডার ডাউন দিয়ে দিতে হবে। এখান থেকে পাশের গলাটা নিয়ে নিতে হবে। পাশের গলা আমরা নিয়েছিলাম 2 ইঞ্চি 6 সুতো, এখান থেকে 2 ইঞ্চি 6 সুতোতে মার্কিং করতে হবে। এরপরে এখান থেকে শোল্ডার ডাউন আবার 1 ইঞ্চি দিয়ে দিতে হবে। এইভাবে ড্রয়িং করে আমাকে কাটতে হবে। ড্রয়িং কমপ্লিট, এবার আমি কাটিং করে নেব। এরপরে এটাকে সরিয়ে রাখলাম। ব্যাক পার্টে 1 ইঞ্চি শেপ দিয়ে কাটিং করব, নেক কাটিং। ব্যাক পার্ট কেটে নিয়েছি। এরপরে ফ্রন্ট পার্ট কাটিং করব। এটা শেপ দিয়ে নিই, এটা শেপ দিয়ে নেবো এখন। নেক এইভাবে কাটিং করতে হবে। এখানে কিন্তু এইভাবে ছোট্ট করে কাট করে রেখে দিতে হবে।
Drawing complete. তো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনার সাথে দেখা হবে। টাটা।